ও
এরকম সাইজের তো হইলে তো একটু মনে খুশি লাগে, উড়াইতেও ইচ্ছা করে। কি করলি তুই?
কিছু না। এই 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 ইয়ো সিক্স আর ক্যাচ, ও সরি
সিক্স মাইরা দিছি ভাই।
সিক্স না, ক্যাচ ক্যাচ ক্যাচ। ওহো
দেখছো, এটা একটু বড়তা,
এ ও হো হো, সাইজগুলি কিন্তু ওই বাটা রসগোল্লা রসগোল্লা।
সাইজটা দেখছো একদম মানে রসগোল্লা রসগোল্লা সাইজ।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আর প্রকাশ ভাই যাচ্ছি কাঁকড়া ধরতে, তাও বাড়ির একেবারে পাশে। প্রকাশ ভাই বলছে যে এখন দিনের বেলা অনেক জল হয়, তো কাঁকড়া নাকি হবে।
দেখা যাক কাঁকড়া কি হয় কি না, সে তো কইতে পারি না, যদি হয় তো হবে, না হইলে না হবে। মানে যাবো আজকেরা, যাইয়া কাঁকড়া পাইলে পরেও পড়াইয়া মরাইয়া খাওয়া দাওয়ার প্ল্যান তো আসি, অনেক কিছুই প্ল্যান রয়েছি। তো দুই ভাইতে আজকে যাইতেছি, দুই ভাইতে যাইয়ে দেখা যাক আজকে খাড়ি খুঁড়ি একদম লেভেল করে দেবো। তো চলো সাথে থাও আর পুরো ভিডিও দেখতে থাও কিন্তু। চলো
গেছে তো জমি।
চারাচোরা বান্ধা শুরু করে দিলাম,
হ্যাঁ,
আর জল ওঠাও শুরু হয়ে গেছে,
জল ওঠা শুরু হয়ে গেছে। এখনই যাবো, ইয়ে হালাই অমনি কাঁকড়া ধরা শুরু করবো। আর এদিকে দাদু দেখো ডুঙ্গি ঠিক করে,
চেক করে কোথা দিয়ে জল ওঠে।
ওড়ে ওড়ে জল ওড়ে।
এই চপ্পল যাচ্ছে কার বুড়া?
দেখো দাদু, দাদুকে বয়স হয়ে গেছে, তারপরেও মানে ভয় করে, সেজন্য ঠাম্মারে নিয়ে এসে দেখছো।
হুম, ঠাম্মারে সেই জন্যই নিয়েছে না,
হ্যাঁ, ঠাম্মারে নিয়ে।
হ্যাঁ, একা একা ভয় করে, ঠিক আছে, সেটা তো কইতে পারে না না, সেজন্য ঠাম্মারে সাথে নিয়ে এসে যে তুমি একটু চলো সাথে, আমার তো একা একা ভয় করে।
হ্যাঁ হ্যাঁ, হয় হয়, এই যে পানি চলে গেল তোমাকে
ও পানি আর লাগবে না, হয়ে গেছে পানির কাজ শেষ।
বউ বউ লই যাবে, হ্যাঁ না
এই বউ বউ তোমাকে এইরকম যে খালি বিয়া করা, বিয়া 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 বিয়া, আর কিছু না, খালি বিয়া। বিয়া কইরা দেখছো কিরম কষ্ট।
বউ নিয়ে যাওয়া লাগে খাড়িতে।
হ্যাঁ, খালিতেও বউ নিয়ে লাগে, টাকা কামাবো আমি, সব করবো আমি, ফ্রিতে আর একজনে খাওয়াবো নাকি?
না বিয়ে করে।
বউ গো ওই খাড়ির মধ্যে হেলাই হাবুডুবু করাবা, হেয়ে ভিডিও করে পাঠাবা।
সে ঘুরে বালি। ঠিক আছে, এই এই ঠাম্মা, এই ঠাম্মারে তুমি যে হাবুডুবু খাও, চলো না মা, আমরা দুইজনে যে হাবুডুবু খাই, চলো।
হাবুডুবু করে। হ্যাঁ চলো,
হ্যাঁ একদম চলো।
একদম মানে একদম কত জল ওঠে।
কুমির টুমির কুমির টুমিরে নিয়ে গেলে আমার বাসাই তুমি কাপড় দিয়ে বাইন্দে রেখো যদি না চললে যাই।
হ্যাঁ ওই যে ফাট ছিল না, চিলচিল ফাট, এই দিয়ে ওঠে,
তো প্রকাশ ভাই চারগুলি বাঁধুক, তারপরে ফেলা হবে।
হ্যাঁ এখনই যাবো,
ওই পেটে ওঠে, দেখছো পুরান তক্তা দিয়ে ওঠে।
তো দাঁড়াও একটু সময়।
চার বাঁধা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। আর প্রকাশ ভাই দেখুন
মানে অনেক দিন পরে আইছি দিনের বেলা বড়া বাইতে, এই তো রাত্রির বেলা বেশিরভাগ এই রাত্রির বেলাই বাই, কেন কি এই গন দিয়া মানে ফেরা রাখি চলে আইছে না, না রাখি হোলি হোলি হোলির আগে আগে দিয়েই শুরু হয়, মানে দিনের বেলা জল বেশি হয়, তো সেই জন্য আইলাম দুই বাইতে ব্যাং ব্যাং করতে করতে।
হোলি হোলি
যদি হয় মানে দিনের বেলা বড়া বলে একটা জিনিস কি না, যে বড় কাঁকড়া অনেক কম পাওয়া যায়, মানে জল উঠা যদি নাইমা যায় যেরকম ঠেলায় ঠেলায় আমরা যে কাঁকড়া পাই সেইটা একটা আলাদা, আর এই এই কিন্তু আলাদা।
বাড়ির পাশে আগে একটু টেস্ট দিই।
এই যে অনেক বড় কাঁকড়া পাওয়া যায়, এরকম না যে বড় কাঁকড়া পাওয়া যাবে না, ছোটটাও পাওয়া যাবে বড়টাও পাওয়া যাবে। এখন জলের উপরে ডিপেন্ড করে যে জল কিরকম হবে। দেখা যাক, আগে ফেলাই তো তারপরে।
হয় চলো চলো, হয় আগে ফেলাইনি।
হ্যাঁ বড়া ফেলানো কিন্তু শুরু করে দিলাম।
এই যে আজকে আমাদের চার,
এই যে দড়ি, ওই যে লাড়ি, জানি না কি হবে এতে। না রাত্রিবেলা মানে এই রাত্রিরে না, মানে যে সময় গোনের যে সময় শুরু হয়েছে না সেই সময়টা কেউ মানে বাইছে রাত্রিরে,
দেওয়া যাক নাকি আমরা দিনে।
যা আছে কপালে, তাই তো।
হুম,
দেখ ভাই জঙ্গল টঙ্গল দেখতে ভাই বল্লা ঠলা থাকলে কিন্তু বাইঙ্কার দেবে।
তো বল্লার ঘর।
আমি একটা খাইছি
প্রকাশ ভাই কিন্তু দেখুন লাইন দিয়ে ফেলে ফেলে যাচ্ছে, আর আমি পিছনে পিছনে হাঁটছি। কেন কতগুলি আছে ভাই? বাবা এখনো চারটে আছে। দেখি ফেলি। জ্বর জলের এখনো তো এদিকে তো ওঠেনি, ওই যেখানে দাদু নৌকা সারছিল সেইখানে একটু দেখা গেছে, কিন্তু এদিকে এখনো আসেনি। তো আগে শেষ করি, তারপর একটু সময় বসারও সময় পাবো মনে হয়।
কাঁটাটা দেখছো, কাঁকড়ার পাড়া
এই দেখুন একটা গর্ত, আর এই যে কিন্তু কাঁকড়ার পাড়া। কাঁকড়া তো বেশ বড় সাইজের,
থোপা হালাইছি পাশেই,
বিশাল বড় সাইজের একটা কাঁকড়া আছে।
ওই যে ওটা বড়া বড়া হালাইতেছি পাশে ধরবে।
এই যে, আর এই যে দেখুন আমাদের চার। আসো মামা, একটু জ্বর জল বের হোক।
আসো ওইটা বাইরে এমনি ধরবে ও।
বেশ বড় কাঁকড়া কিন্তু, দেখুন চারিদিকে পায়ের একেবারে ছাপ দিয়ে রেখেছে।
জল চলে যাচ্ছে, ওই যে জল।
জল চলে এসে, বাহ, তার মানে আর বসা হবে না আজকে।
বাবা কি স্পিড রে!
দমের স্পিড।
ওই তো আমি ট্যাকে হেলাইতে পারতাম বড়া।
দেখুন জলও চলে আসছে, এখন তো হবে কাঁকড়া।
কাকড়া কাকড়া
জল কিন্তু ভরে গেছে বন্ধুরা, আর আমি আর প্রকাশ ভাই বেরিয়ে পড়লাম আবার থোপাগুলি দেখার জন্য। হ্যাঁ ক,
সামনে একটা মেদা আছে না, ওই মেদায় যাইয়ে ওই জায়গা দিয়ে দেখ ভিতরের পাশে বলা আছে, ঠিক আছে, ওইটা দিয়ে দেখতে থাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। প্রকাশ ভাই আর কি ভিতর থেকে লাইন দেখছে, আর আমি উপরের লাইনগুলি দেখছি। তো প্রকাশ ভাই দেখুন কাঁকড়া ধরে নিয়ে এসেছে, বিশাল বড় বড় সাইজের। ভাই তুমি তো
এই দিনে দিনের বেলা কাঁকড়া হয় না।
আর জল গেছে গরম হয়ে, উরে কাঁকড়ার সাইজ।
ঠিক আছে নিয়ে যাই, কিছু করার নাই। বাড়ি যাইয়া কচু শাক দিয়ে ল্যাবরা বানাবো নি,
সরসরি
বানবো না,
বানবি না, ভাঙবে তো একটা,
ভাঙু। আগে বিনা বাইন্দা বাইন্দা কাঁকড়া রাখতে পারছো, এখন বাইন্দা বাইন্দা থোয়া লাগবে,
তো তো মার্কেটে বিক্রি হইতো না।
এখানে মার্কেটে বিক্রি হয় না।
না
ঠিক আছে এরকম ভাবে বাংলা ভাঙু। আগে তো না, সত্যি সত্যি তুই আগে তো মার্কেটে বিক্রি হইতে বললেই মানুষে এরকম ভাবে ধৈর্য অমনি ঘষাত ঠ্যাং ঠ্যাং কেজি ডাইরেক্ট।
কেজি কেজি ভাঙ্গা হোক জের হোক
দেখছো কাঁকড়া কাঁকড়া একটা ঠ্যাং সাইডও দিছে
ভাঙবে তো এরকম।
একটা, আরে একবারে দুইটাই ধরছে একটা বড়াই। ওহো, এতে তো আমার কামড় দেবে।
তো
ঠিক আছে বলাই দিছে একটা, এই যে ডেমো হয়ে গেছে, একটু পরে লাল হয়ে যাবে।
বললাই দিছি,
আর যাবো না আমি ওইটা। আমার মাথায় মোথায় এরম ভ করে আইছে, ওরে বাবা রে।
জলে তো ভালো স্পিড।
হুম, আমি ট্যাকে বড়া হালাইনি, আমি বলছি দিনে কিরম জল হয় কেডা জানে, হইল না। তুই এরম হাঁটবি, এই হিন্দে কিন্তু ওই হিন্দে বড়া আছে, ঠিক আছে, এই সামনে আমি এই হিন্দা বিতে দিয়ে ঢুকবো, ওইনে যদি ধরে তাহলে আমার ডাক দিবি।
হুম ঠিক আছে, তো আমি এদিক দিয়ে যাই, প্রকাশ ভাই ওদিক দিয়ে যাক, দেখি আমি এবার বল্লার কামড় না খাই। এইখানে নাকি একটু বড় সাইজের কাঁকড়া আছে, গাড়ির ভিতরে ঢুকেও গেছে,
ওই লাড়ি দিয়ে একটা আমার হাত দেওয়া যাবে না, হাত দিলে কামড় দেবে।
একটুকতে হবে।
দে দেই ওরে বাবা, হুম, এ দিয়ে কাঁকড়া বেরিয়ে না।
বিশাল বড় করতো। ইসে রে,
দুইশো গ্রাম উপরে ছিল, এখন বড় একটা কাঁকড়া ছিল। ছে, এত কষ্ট কইরা যদি না পাইলাম কিরম লাগলো।
আমি যাই এবার উপর দিক দিয়ে দিই।
কাঁকড়া তো এরপরে ছে,
তো পৌঁছে গেলাম আবার প্রকাশ ভাইয়ের কাছে।
গোলা চইলে হবে না,
হয়েছে হোক।
মুক্ত হওয়ার কথা।
হুম হুম, নাকি পাতা আছে আছে কাঁকড়া। এই এই
এ কি হইতেছে আমার সাথে আজকে?
নাই, এবার নাই,
হুম, আর এই এই আমার ভাল লাগে না এই জাল পাইতে থোয়া। দেখ লাডি ঠেঙ্গা যদি এহিন হিনে বাইজে দেখ
আছে
যাই না,
নাই মনে
বাইরে গেছে। এই এই জাল জ্বলে যদি এই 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 যে খাড়ির ভিতরে এই এরকম পাইতে থুইয়ে যায়, কার না রাগ ধরে।
কি করে যাবে, কারে কি কবি, কিরা পাচ্ছে কেরা জানে।
দেহি তো নাই, দেখলে পরে আমি একটু দিতাম গাইল, পেঁচাইয়া মেসাইয়া।
আউলেই দিছে না।
হুম,
বেশ, কাঁকড়াটা ভালো বড় ছিল।
ভালো বড় একটা কাকা, কিরম লাগে গো,
আমি আবার উপরের দিকে যাইতো,
আমার সাথেই খাওয়া লাগবে। আরে এখানে কালি কালি ডাকছি, এই দেখ এরকম বড় বড় দুইটা মেয়েদিকে একবারে দুই টানতেছিল, এরকম বড় বড় দুইটাই ছিল।
বড় বড় দুইটা।
আমি কই ঠিক আছে, একটা ওদিকে পার হয়ে গেছে, এখন ওর পিছা করতে গেলে আমি এইটা ছুটে যাবে,
ঠিক আছে,
একটা হইলেও হইতো, দুই ওটা।
দেখি এইবারেরটা তোলা যায় কিনা। সব ট্রেনিং করা কাঁকড়া উঠেছিস?
হুম, আসো ময়দানে,
বাবা, এটা তো ভালো সাইজ।
এরম সাইজ পাইতে থাকলে হবে, আর লাগবে না।
হুম,
এরমই থবো
বিনা বাইন্দে বাড়ি যেতে যেতে খিচুড়ি হয়ে যাবে।
বিনা বাইনতেই। না না, এই যে সময় জঙ্গল ফঙ্গলে উঠবো না একটু, ওই জায়গায় যাইয়ে বাইন যেতে পারবো।
হুম,
মানে বুঝিয়ে গেছে আমি, একদম খারাপ সাইজেরও ধরবে না, বাড়িতে সাইজের কাঁকড়া ধরবে। আগে যেরকম করতাম, এখন তো কান্দে, আগে এরকম হাতে নিয়া এরকম হাঁটতাম, ধ্যান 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 করতে করতে।
কি আছে এটা?
নাই নাই নাই।
কিছু হুক হইছে?
হুম,
ও
এরকম সাইজের তো হইলে তো একটু মনে খুশি লাগে, উড়াইতেও ইচ্ছা করে। হ্যাঁ
যা ধরে বাসুর বাসুর তা।
দেখো
দেখো দেখো,
ময়দানে আসো, ময়দানে। এরকম সাইজের তো ধরলেও সে
এরপরে আবার ভিতর দিয়ে
হ্যাঁ এই দিকে দিয়ে বেশি, এদিক দিয়ে কটা কটা ভালো সাইজের সাইজের কাঁকড়াই ধরে ভাই। এ ভাই হ্যাঁ, সেই আগের মতো কত সুন্দর। ওরে ছোট ছোটগুলো না বেশি কামড়া কামড়ি করে।
ওগো রাগ বেশি।
খ্যাচড়ি খাবে দাদা, খ্যাচড়ি। আসো ময়দানে চলো। কি করলি তুই?
কিছু না, মানে কাঁকড়াটা যে পজিশন নিচ্ছিল না তোর দিকে তাকাইয়া যে ঘুম করে দৌড় দেবে, আর তুই ও দৌড় দেওয়ার আগের উপরে পড়ে গেছিস,
ঠিক আছে ভাই,
আর এক সেকেন্ডেরও হেরফের না। ও যেরকম পজিশন নিচ্ছিল না, ও দৌড় দেবে।
মানে দৌড় দেবে একদম পাতি ঠ্যাং ঠ্যাং এরকম দিয়া একদম
হ্যাঁ একদম কেমন অ্যাক্টিভ হয়েছে যে যাইতে যাইতে আমি এক ঝাটকা দেবো,
ঝাটকা দেবো আর দৌড়ে একবারে ভাই বাড়ি চলে যাবো, আর আব উঠাবো না।
কিন্তু হইল না, ফেল হয়ে গেল।
কিন্তু হইল না,
বাহ ভালোই কাঁকড়া হয়েছে।
হইছে হইছে, হবে হবে। আইয়ে পড়ো আইয়ে পড়ো আইয়ে ধরো দেখি।
আবার উঠতে উঠতে চলে এলাম এই জলের ভিতরে। আয় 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 কয় জানি আমি উঠতে উঠতে চলে আসবো। ওয়াও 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 ওয়াও, কয়টা?
জানি না, দুইটা দুইটা লাগে কিন্তু না একটাই।
একটা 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 পাশে গর্ত আছে, পাশে গর্ত আছে।
ও গাছটার ভিতরে ঢুকতে পারবে না।
এই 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 ইয়ো সিক্সার ক্যাচ, ও সরি
সিক্স মাইরা দিছি ভাই।
সিক্স না, ক্যাচ ক্যাচ ক্যাচ।
ও কিরম সাঁতার দিয়েছে নাকি জলের উপর দিয়া,
কইছি না এসব ট্রেনিং করাতা, হ্যাঁ ট্রেনিং করাতা মানে একদম স্ট্যাচু হয়ে বসে থাকে, আর দৌড় মানে তো দৌড়, আর দাঁড়াবে না।
একদম কালুলা পানিতে চুবনি খাই আইছে। কেউ আগে পিছনে দেহার কোনো সিন নাই।
বাড়ির পাশে, তাই কিন্তু আজ সাইজগুলি একটু একটু ছোট ছোট, কারণ এইখানে আমরা আজকে ধরছি, হয়তো কাল বা পরশু আবার কেউ না কেউ ধরবেই।
ধরে নাই, ওরে কাঁকড়া ধরে, ওরে কাঁকড়া ধরে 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 ধরতে ধরতাছে ধরতাছে।
এখানে ধরে ধরতে আছে।
ওই এখন জানি ছোট মনে হয় সাইজে বেশি বড় হবে না। দেখি আমি করুকটা ব্যাগটা থুয়ে গেলাম, আর তো বড় সামনে নাই।
হুম না এই বিলাস
হয় ওখান এই পাশে আছে না।
তো প্রকাশ ভাই গিয়ে আসুক।
এই দেখো সাইজ।
ইয়ে রে,
যা বন্ধু তুই
বড় হয়ে তারপরে আসিস।
বড় হয়ে তারপরে আমার সাথে দেখা করবি একদিন, আমি তোরে ধরবো।
আজকে তো জীবন দান দেওয়া হইলো।
আজকে জীবন দান দিয়ে দিলাম। এটা দেখা যাক এনতে কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাই জন্য পাঁচটা আছে।
হুম
এই তো একটা আছে, কিন্তু বড় কি ছোট সেটা কিন্তু কইতে পারি না।
কাঁকড়ার আজকে যে সাইজ,
ডিম্ব আকৃতি।
ডিম্ব আকৃতি। এই দেখুন ছোট ছোট গাছে কিন্তু ম্যানগ্রোভের ফল।
ওই কাকা তো দেখি,
কাঁকড়া তোরা ধোকা দিয়ে দিছে,
ওরে দৌড় গুলটি বাসে না দৌড় দিচ্ছে
গুলটি বাস কাঁকড়া।
ভাই, কি দৌড় দিল, সোহেও দেখতে পারলাম না আমি।
সাইরন জলের ভিতরে দেখুন বন্ধুরা, চারিদিকে পাতা, তার জন্য কিন্তু কাঁকড়া মানে আগে দেখতে হবে ভালো করে কোথায় কি হয়েছে, তুই যেন খুঁজিস।
হয় যদি পাইয়ে যাই কোথাও দেখা গেল, মানে কাকড়ার একটা ই আছে, ও এরম করবে না, ওই জায়গা দিয়ে দৌড় দেবে, কিন্তু ও দৌড় দিয়ে আইও নি, যে কোনো এক জায়গায় ব্রেক করে দেবে, ওই পিছনের ঘোলা ডাবে, ওই ঘোলার সাথে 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 যাবে। পেলাম ভাই, সব পেলান আছে কিন্তু এক সাইড বান্দরাম কি আয়ো।
আমরা বসে আছি উপরে, কারণ এখন জল কম হবে, তারপরে আবার যাব, কারণ এখন জল একেবারে ভরে গেছে। আর দেখুন প্রকাশ ভাই ওই পাশে বসা, আমি এই পাশে বসা।
চারিদিকে সাগর হয়ে গেছে, দিনের বেলা জল বাড়া শুরু করে দিছে।
এই দেখুন জল মানে পাহাড়ের পাশেও চলে আসছে,
আগে জানলে পরে নিচের পাশ দিয়ে বড়া হালাইতাম না, উপর পাশ দিয়ে হালাইতাম।
জল একেবারে ভরা। এখন আমাদের এখানে মোটামুটি দু ঘন্টার উপরে ওয়েট করতে হবে।
দুই ঘন্টা বইতে লাগবে।
তো এখন বসে বসে মশা মারি, আর কিচ্ছু করার নেই। তাই তো, মশা মারা ছাড়া খালি মশাই কামড়ায়।
কইছিলাম বাড়ি দিয়ে একটা একটা ম্যাচটা দিলে কাঁকড়া টাকড়া পুরাই খাইতে পারতাম।
আনো না এখান থেকে, হয় আমাদের দেশে।
হ্যাঁ দিছিলাম তোমার দ্বারাই, তুমি ওই প্যান্ট চেঞ্জ করছো, তুমি ওই প্যান্টে ধুয়ে চলে আইছো।
তো হাওয়া কিন্তু অনেক বইছে।
ও থাক।
বাবা, গাছগুলিও মোটা মোটা, কেরফা গাছ।
হুম
কেরফা গাছের ফল শেষ না সিজন।
কি জানি ভাঙ্গে চুরে পড়ে।
আমরা কিন্তু আবার বেরিয়ে পড়লাম কাঁকড়া ধরার জন্য। দেখুন এই যে একটা কাঁকড়া কিন্তু, ও পালিয়ে যায়, পালিয়ে যাও কই, তেমন বড় না, এটাকে ধরবো না। প্রকাশ ভাই দেখি ওদিকে আরেকটা ধরেছে, ধরছিস?
হুম
বড়, ও
দেখছো এরম এরম তো পাইছি তিনটা।
দারুণ সাইজ,
আমি ভিতর দিয়ে আসি না, ভিতরে তিনটা কাঁকড়া পাইছি, তিনটা, একদম কোনো ভেজাল নাই।
তিনটা। বন্ধ বন্ধ, যাবো সামনের দিক।
হুম না না এই না, তুই আমার পিছনে থাকবি, তুই আগে।
তো এখন জল কিন্তু দেখতে না দেখতে শেষ হয়ে যাবে।
হয় এরম সময়
এই ভাটার একদম শেষ ভাটায় কাঁকড়া ধরে, আর একেবারে
এরম সময় এরম রাউন্ডটা কেন মারছি,
পনেরো মিনিটের ভিতরে জল শুকিয়ে যাবে।
এরম রাউন্ডটা কেন মারছি, যাইও নি চলে যাবো,
হ্যাঁ, কাঁকড়া ধরা শেষ, যা হবে এখনই হবে।
এখনই হবে। ওই
তো প্রকাশ ভাই বান্ধব, আবার যখন পাবো তখন আবার দেখাচ্ছি। কি সাইডে দৌড় দিছে,
এই রাম রাম রাম
এই শিকড় শুকরের ভিতরে ধরা যায় নাকি?
না ধরা গেল, কোশিশ করতে হবে।
ওহো,
দেখছো এটা একটু বড়তা, এই বান্ধা লাগবে আর তো জায়গা দেখি।
বান্ধা লাগবে না, ডাইরেক্ট ভরবে।
হ্যাঁ সব কাঁকড়া বান্ধা কামড়ে ভাঙ্গে লাই দেবে।
এটা কিন্তু ভালো সাইজ না?
হুম এরকম সাইজের তো পাইলে তো ঠিক আছে, দু মিনিট এক মিনিট তো লাগবে বাঁধতে, না বেশি সময় লাগবে না। জাল কামড়াই এই আমার পছন্দ হয় না, এই জাল কামড়াই তোরা।
তো এখন যাবো আবার এদিকে, দেখি সামনে কি অবস্থা। হুম, এটাও ভালো সাইজ। ও দেখুন টানছে। এ ও হো হো, সাইজগুলি কিন্তু ওই বাটা রসগোল্লা রসগোল্লা বাটার সময় কিন্তু ভালোই কাঁকড়া পাওয়া যাচ্ছে।
সাইজটা দেখছো একদম মানে রসগোল্লা রসগোল্লা সাইজ সত্যি।
তো প্রকাশ ভাই এক একটা করে বাঁধতে থাকবে, আর আমি সামনে গিয়ে গিয়ে দেখতে থাকি।
সামনেটা তো ধরবো না,
ধরে নে, যাই তো আগে।
তারপরে এই হিন্দা যাবি, এই হিন্দা এই বাগানের ভিতরে, ওই ওই তো সামনে যা, সামনে দিয়ে বাগানের ভিতরে যাবি, অত দূর ঘোরা লাগবে।
কোন দে? ওকে, এটা ধরছিস তুই?
হ্যাঁ সাইজের কাঁকড়া, মেয়েদের সাইজের।
সাইজের সব সাইজের কাঁকড়া দেখো। ঘন্টা থাক, ঘন্টা থাক,
ওইটাই কি কাঁকড়া আছে?
লাগলো তো সেরকম। বাইন্দে নিতি
কাঁকড়া তো নাই, বাগান দেখে মনে হয় টানতেছিল।
হালকা হালকা টানতে চলে, সেরকম তো লাগলো আমার।
মনে ছোট তো।
আমি যাই।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে সামনে দেখা যায়
হুম, তুই বানতে থাক। বাবা, এই জায়গা দিয়ে পেরি অনেক।
কাঁকড়ার সাইজ দেখছি,
হ্যাঁ,
আমি সাইজে দিলেই কমবে।
সাইডে তো দিয়েছে মনে হয়।
আরে দেখ কাঁকড়া কোথায়,
কাঁকড়া সাইজ ছোট, হ্যাঁ যায়।
একদম ছোট। যাওয়া লাগবে।
Tata bye bye.
হাট হাট আগে আগে।
তো দেখি আমি আগে আগে গিয়ে দেখি।
ছোট রে,
সরো।
ছোট কাঁকড়া। হ্যাঁ থাক, লাগবে না। ওখানে একটা আছে না, ওটা ধর না, এই দিয়েই দেওয়া লাগবে ভাই, এই দিয়েই দেওয়া লাগবে।
হুম, চল।
এই দিয়ে যাইয়া এই আইলে হবে।
কই ছেড়ে দিছে?
ছোট সাইজ। এই দেখো ওই যে একটা, এই যে ওটা
কি করবি এদিকে?
হ্যাঁ গেছে, দুইটা সাইজ।
এই যে এই যে এই যে।
ওই দেখো দৌড়তেছে, আর একটা এদিকে গেছে। এই উড়েতে উড়েতে ওই পাশেরটা যদি কটা পাই, কেন কি এদিকে তো শুরু দিয়েই পাইনি।
হুম,
হ্যাঁ
এদিকে ফাঁকাই গেছে আজকে না?
হয় না, অনেক দিনের ইচ্ছা ছিল দিনের বেলা এরকম ভাবে একটু, মানে আমাকে খালিতে তো এরকম বড় বাই না করতে গেলে সাইরেই দিছি, ইচ্ছাটা পুরো হয়েছে।
বাড়ির পাশে আগে যেমন কাঁকড়া পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না।
এখন আর কিচ্ছু নাই সেরকম।
আর এই সিজনটা যখন শুরু হয় কাঁকড়ার, তখন কিচ্ছুই পাওয়া যায় না। আছে
এটা একটা ছোট, এটা মনে হচ্ছে সাইজের একদম ফুল অ্যাক্টিভ। এ কি, এটাও তো ছোট ছোট ভাই,
সব ছোটো ছোটো না?
ছোট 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 ছোট, মানে খাবার টাওয়ার
ওই অত ছোটোটা খাই কি?
ওইটা আছে সাইজ দেখ,
ও সাইডের কোথায় জানি গেছে।
চলে গেছে।
ওই যে ওই যে যায়। এই যে এত ছোটো কাঁকড়া কি করে
ও ওই সাইজের কাঁকড়া নেওয়া যায় নাকি? দেখি আমি একবার খুলে নি। কই কাঁকড়া
বহুত ভাগছে।
চললেও গেছে, আমার জন্য দাঁড়ায় নাই।
হুম, জল গোলা টোলা করছে।
চলো এবার এই পাশের দিকে দেখা যাক। চলো চলো,
তো আমাদের থোপাগুলি কিন্তু সব তোলা মোটামুটি হয়ে গেছে। দেখুন আমার হাতে এতগুলি আছে, এই যে। আর প্রকাশ ভাই ভিতরেরগুলি তুলে নিয়ে আসছে, আর ও আসুক তারপরেই দেখাই আজ কত কি কাঁকড়া হলো, কারণ ব্যাগটা ওর কাছেই আছে, আসলেই দেখাতে পারবো। বাবা জল কিন্তু বললাম না যে একটু সময়ের ভিতরে শেষ হয়ে যাবে। দেখুন জল কিন্তু ভাটা একেবারে শেষের দিকে। বন্ধুরা আমাদের সব থোপা তোলা কমপ্লিট প্রকাশ ভাইয়ের হাতে। আর
এই আজকেরা কষ্ট সেরকম হয় নাই, কষ্ট হয়েছে সেরকম হয় না, এক রাউন্ড দুই রাউন্ড মারছি, হ্যাঁ সব ঢ্যান্ডা মাইরা হয়েছে।
না দুই আড়াই ঘন্টা তো বসেই ছিলাম উপরে,
আজকেরা যে যা কাঁকড়া পাইছি ভালোই পাইছি, জল শুকাই গেছে, এখন তো আর কাঁকড়া ধরা যাবে না। কাঁকড়া পাইছি না হইলেও মোটামুটি আড়াই কেজি হবে,
কিন্তু বাড়ির কাছে আর খাওয়ার জন্য কিছু আনিনি, কিন্তু খিদা লেগেছে মানে কি অনেক বেশি, বাড়ি গিয়ে গিয়ে খাওয়া হবে।
কিন্তু একটু সাইজে দেখো কাঁকড়া
বাহ অনেক কাঁকড়া।
অনেক, এই পাইছি সেই কত, আড়াই কেজি কাঁকড়া মানে মেলা ভাই, আর লাগবে না, হইছে, আর ধরবো না, মেলা হয়েছে। খিদার ভিতরে পেটের মধ্যে ইন্দুর দৌড়ায়, উন্দুর ইন্দুর কই কেন, উন্দুর উন্দুর।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে কি করতে হবে, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। আর যারা আমাদের ভিডিও ফেসবুক পেজে দেখছেন তারা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন, ঠিক এমনই ভিডিও আমরা ফেসবুক পেজেও দিতে থাকি। তো প্রকাশ ভাই
বেশি করে শেয়ার করো কিন্তু।
<laughs> চলো হ্যাঁ।
তো চলো বাড়ির দিকে।